স্বামীকে দেখলাম একটা মেয়ের হাত ধরে আবাসিক হোটেলে ঢুকতে। আমি সন্ধ্যাবেলায় টিউশনি শেষ করে বাসার দিকে ফিরছিলাম। এমন সময় হঠাৎ আমার স্বামী নিলয়কে দেখলাম একটা মেয়ের হাত ধরে একটা আবাসিক হোটেলের দিকে ঢুকে যাচ্ছে। হালকা আলো আধারিতে আমার স্বামী নিলয় আমাকে খেয়াল করলো না, আমাকে পাশ কাটিয়ে আমার সামনে দিয়ে হনহন করে হোটেলে ঢুকে গেল। আমি বিশ্বাস করতে পারছিলাম না, আমার স্বামী নিলয় অফিস থেকে বাসায় না গিয়ে একটা মেয়ে নিয়ে হোটেলে ঢুকছে। যে স্বামীকে আমি আল্লাহ রসুলের পর স্থান দিয়েছি, আমার বাবার পরে যাকে আমি পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রবান পুরুষ বলে জেনেছি, সেই স্বামী কিনা আজ একটা মেয়ে নিয়ে হোটেলে ঢুকছে। কেন জানি নিজেকে বিশ্বাস করতে পারলাম না। আবার মনে মনে ভাবলাম, এটা আমার স্বামী নিলয় নাও হতে পারে। হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সন্ধ্যা 7:30 বাজে। নিলয়ের এতক্ষণে বাসায় ফেরার কথা। আগে বাসায় গিয়ে দেখি, এমনও তো হতে পারে নিলয়ের মতো দেখতে অন্য কোনো পুরুষ। নিলয় এতক্ষণে অফিস থেকে বাসায় চলে এসেছে, তাই চোখের ভুল মনে করে বাসার দিকে পা বাড়ালাম। বাসায় এসে কলিং বেল টিপতে কাজের বুয়া রহিমা খালা দরজা খুলে দিলেন। বললেন, বেগম সাহেবা, আপনি এত দেরি করেন কেন? আমি একা একটা মানুষ, সারাদিন এই ঘরটার মধ্যে খাঁচায় বান্ধা টিয়া পাখির মতো ছটফট করি। আপনিও আসেন না, সাহেবও আসে না। সারাদিন টিভিটার মধ্যে ইংলিশ সিরিয়াল দেখি, বাংলার হিন্দি সিনেমা আমার ভালো লাগে না। বিকাল থেকে ডিশ লাইন ডিস্টার্ব করছে। টম ক্রুজের কত সুন্দর একটা সিনেমা চলছিল, হঠাৎ করে ঝিলঝিল করে উঠল। অনেক নাড়ানাড়ি করে দেখলাম টিভিতে আর চলে না। তারপর কি করার, আপনি আর সাহেবের আশায় বসে আছি। আমাকে কোনো কথা বলতে না দিয়েই রহিমা খালা অনর্গলভাবে ওনার কথাগুলো বলেই গেলেন। আমি তার মুখের দিকে তাকিয়ে আছি। নিলয়ের কথা জিজ্ঞেস করতে যাব তার আগেই রহিমা খালা বলল, আজকে আপনাদের কি হয়েছে? আপনিও দেরি করে আসলেন, সাহেব তো এখনও আসে নাই। আমি বললাম, কি বলো, তোমার সাহেব এখনও আসেনি? রহিমা খালা বলল, এতক্ষণ কারে কি কইলাম, কইলাম না আপনিও আসেন নাই, সাহেবও আসে নাই। মনে হয় অফিসের কাজের চাপ বাড়ছে, তাই আসতে পারে নাই। সেই দিন একটা ইংলিশ মুভিতে দেখলাম লিওনার্দ অফিস করতে করতে রাত হয়ে গেছে, মাইজ রাইতে বাসায় আইলো, তার বউ এমা ওয়াটসন আর তার সাথে কথা কয় না। মনে হয় সাহেবের অফিসের কাজের চাপ বাড়ছে। আমি তখন একটু মুচকি হেসে মনে মনে বললাম, তোমার সাহেব যে কোন অফিস করছে সেটা শুধু আমি জানি। আমার কেমন জানি দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে। রহিমা খালার সাথে কথা না বাড়িয়ে সোজা রুমের দিকে চলে গেলাম। আমি রুমে এসে খাটের উপর বসে টেনশন করতে লাগলাম। কাকে আমি এতদিন ধরে অন্ধের মতো বিশ্বাস করেছি, আমার সবকিছু কেমন যেন অচেনা অচেনা লাগছে। আমার স্বামী নিলয় আমার সাথে কি নিখুঁতভাবে অভিনয় করে যাচ্ছে, দিনের পর দিন আমাকে ঠকিয়ে যাচ্ছে। আজ চেনা পৃথিবীটা কেমন যেন অচেনা মনে হচ্ছে। এমন সময় কলিং বেলের শব্দ শুনতে পেলাম। নিশ্চয়ই চরিত্রহীন মানুষটা ভদ্র মানুষের মুখোশ পরে বাসায় এসেছে। কাজের বুয়া রহিমা খালা দরজা খুলতেই নিলয়কে দেখে রহিমা খালা বলল, what a late sir. Rahima খালা ইংলিশ মুভি দেখতে দেখতে টুকটাক ভুলভাল ইংরেজি সবার সাথেই বলেন, যা নিয়ে নিলয় এবং মিনু দুজনেই উপভোগ করে, কিন্তু কখনো রহিমা খালার ভুল ওনাকে ধরিয়ে দেয় না। কিন্তু নিলয়ের আজ রহিমা খালার ভুলভাল ইংরেজিও ভালো লাগছে না। নিলয় বলল, খালা মিনু কই? রহিমা খালা বলল, she is her room, I hope sleeping. Niloy আর কোনো কথা না বলে ড্রয়িং রুমের দিকে চলে গেল।
নিলয় সরাসরি বেডরুমে এসে খাটের পাশে থাকা সোফার উপর বসে গেল। তাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। ক্লান্ত হওয়ারই কথা, নতুন পেলে সবাই একটু বেশি বেশি করে। লুটে পুটে নিতে গিয়েই ক্লান্ত হয়ে গেছে। আমি তেমন পাত্তা দিলাম না। নিলয় বলল, কি ব্যাপার, এমন অবেলায় শুয়ে আছো যে? আমি কোনো কথা না বলে ওপাশ ঘুরে শুয়ে রইলাম। নিলয় বলল, কি ব্যাপার, আমার মতো তুমিও কি আজকে বেশি ক্লান্ত হয়ে গেছো? কথাটি শুনেই নিজের দাঁত নিজে চেপে রইলাম। ইচ্ছে করছিল ঘাড় ঘুরিয়ে বলে দেই, আমি তো তোমার মতো পরপুরুষ নিয়ে হোটেলে উঠিনি, আমি কেন ক্লান্ত হতে যাব? তবুও কথাটা বললাম না, শুনেও না শোনার ভান করে শুয়ে রইলাম। নিলয় আমার বিষয়টা অত পাত্তা না দিয়ে কোট খুলে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের দিকে চলে গেলেন। রাতে খাবার টেবিলে রহিমা খালা খাবার পরিবেশন করার জন্য রেডি হচ্ছিলেন। এমন সময় নিলয় গামছা দিয়ে মুছতে মুছতে খাবার টেবিলের চেয়ারে বসে বলল, খালা, মিনু আসেনি? রহিমা খালা বলল, No, she is not come. Niloy বলল, খালা তুমি আর ইংরেজি বলিও না তো, যাও মিনুকে ডেকে নিয়ে আসো। রহিমা খালা বলল, Okay okay, cool down baby. এই বলে রহিমা খালা মিনুকে ডাকতে গেলেন। রহিমা খালা রুমে এসে দেখলেন মিনু শুয়ে আছেন। রহিমা খালা মিনুর পাশে বসে মিনুর কপালে হাত রাখতেই চমকে উঠল। রহিমা খালা বলল, কি ব্যাপার, আপনার কি শরীর খারাপ? আমি বললাম, না খালা, মন খারাপ। রহিমা খালা বলল, মাইন্ড is mind, কখনো ফাইন কখনো not fine. Rahima খালার এরকম ভুলভাল ইংরেজি আগে শুনলে আমার খুব মজা লাগতো, কিন্তু আজ নিলয়ের ব্যাপারে আমার ধারণাটা ভুল প্রমাণিত হওয়াতেই কিছুই আর ভালো লাগছে না। বললাম, খালা তুমি যাও, আমি খাবো না। রহিমা খালা আমার মনের অবস্থা বুঝতে পেরে কথা না বাড়িয়ে চলে গেল। ডাইনিং টেবিলে এসে বললেন, আজকে মনে হয় মাইয়াটার মন ভালো নাই, কইতাছে ভাত খাইবো না। নিলয় বলল, কেন, কি হয়েছে, ভাত খাবে না কেন? রহিমা খালা বলল, কইলাম না স্যার, ম্যাডামের মন ভালো নাই। নিলয় প্রশ্ন করল, কারো সাথে ঝগড়া টগড়া হয়েছে নাকি, মন ভালো নেই কেন? রহিমা খালা বলল, কারো সাথে তো ঝগড়া করতে দেখলাম না। নিলয় বলল, তাহলে মন খারাপ হওয়ার কারণ কি? রহিমা খালা স্বভাবসুলভ ভঙ্গিমায় বলল, মাইন্ড is mind, কখনো ফাইন কখনো not fine. Rahima খালার কথার কোনো জবাব না দিয়ে নিলয় বেডরুমের দিকে চলে গেল। বেডরুমে এসেই আমার মাথায় হাত রাখতেই আমি হাতটা সরিয়ে দিলাম। নিলয় বলল, কি হয়েছে তোমার, এমন করছো কেন? আমি কোনো কথা না বলেই শুয়ে রইলাম। আবারও আমার কপালে হাত রাখতে চাইলো, সাথে সাথে চেঁচিয়ে বললাম, don't touch me. Niloy কিছুটা অবাক হয়ে গেল, কি বলবে কি করবে কিছুই যেন বুঝে উঠতে পারছে না। তারপর স্বাভাবিক হয়ে বলল, এনিথিং রং? আমি বললাম, ইয়েস, এভরিথিং রং। নিলয় বলল, সব কিছু ভুল হবে কেন? আমি বললাম, আমার এতদিনের বিশ্বাসটাই ছিল ভুল। নিলয় বলল, তোমার বিশ্বাস ভুল ছিল মানে? আমি বললাম, আজ যদি মস্কেট হোটেলের রোড বেয়ে না আসতাম তাহলে আমি বুঝতাম না তুমি কত বড় চরিত্রহীন লোক। আমার মুখে মস্কেট হোটেলের নাম শুনে নিলয় ভ্রু কুঁচকে বলল, I C, বুঝতে পেরেছি। আমি যখন জেসিকে নিয়ে মস্কেট হোটেলে যাচ্ছিলাম তখন তুমি আড়াল থেকে সব দেখেছো।
জেসি হচ্ছে নিলয়ের চাচাতো বোন। জেসির কথা শুনে আমার মাথা আরও গরম হয়ে গেল। তাহলে তলে তলে চাচাতো বোনের সাথে এইসব চলছে, এজন্যই তো মেয়েটা বিয়ে করছে না। আমি বললাম, জেসির সাথে কবে থেকে এসব শুরু করলে? নিলয় বলল, চুপ থাকো, ভাই বোনের পবিত্র সম্পর্ক নিয়ে উল্টোপাল্টা কথা বলবে না। জেসি আমার চাচাতো বোন হতে পারে, কিন্তু তাকে আমি নিজের আপন বোনের মতো জেনেছি। মিনু বলল, তাকে যদি তুমি আপন বোন মনে করো তাহলে তাকে নিয়ে কেন হোটেলে গেলে? নিলয় বলল, তাকে নিয়ে কেন হোটেলে গেলাম সে কথা কালকে জেসির সামনাসামনি গিয়ে বলবো। পরের দিন সকালবেলা জেসিদের ড্রয়িং রুমে আমাকে নিয়ে হাজির। জেসির বাবা এবং জেসি বসে কথা বলছিল। আমাকেও নিলয়কে দেখে জেসির বাবা বলল, ভালোই হয়েছে বাবা, তুই বৌমাকে নিয়ে এসেছিস। কালকে তুই মাস্কেট হোটেলে বাপ্পির কুকীর্তিটা জেসিকে ধরিয়ে দেওয়ার পরে জেসি নিজের ভুল নিজেই বুঝতে পারলো। জেসি বুঝতে পারলো বাপ্পি কত বড় চরিত্রহীন একটা ছেলে। তাই সে গত রাতে আমাকে বলেছে আমার পছন্দ করা ছেলেকেই বিয়ে করবে। আমিও সাথে সাথে আমার বন্ধু আসাদ সাহেবকে বলে দিয়েছি আজকে যেন ওর ছেলেকে নিয়ে এসে আমার মেয়েকে দেখে যায়। একটু পর ওরা আসবে জেসিকে দেখতে। তোমরা আসাতে আমাদের উপকার হলো। চাচার মুখে এমন কথা শুনে আমার আর প্রশ্ন করতে মন চাইল না। তার মানে নিলয় যা বলেছে সবই সত্যি বলেছে, আমার দেখাই ভুল ছিল। জেসি এসে আমাকে জড়িয়ে ধরে বলল, জানো ভাবি, আমি বাপ্পির মতো সুন্দর ছেলের সাথে রূপের মুখে পাগল হয়ে প্রেম করতে কত বড় ভুল করেছি। আমি হোটেল রুমে গিয়ে দেখি বাপ্পি একটা মেয়ের সাথে বেড শেয়ার করছে। আমাকেও নিলয় ভাইয়াকে দেখে সাথে সাথে লাফ মেরে বিছানা থেকে উঠে বসে গেল। আমি বললাম, বা বাপ্পি বা, এত বেশি আবেগী হয়ে গেছো যে রুমের দরজাটা লাগাতেও ভুলে গেছো। তোমার মনে যদি এই ছিল তাহলে সেদিন কেন আমাকে ভালোবাসি বলেছিলে? বাপ্পি আমার হাত চেপে ধরে বলল, আমার ভুল হয়ে গেছে জেসি, আমাকে ক্ষমা করে দিও। পাশে থাকা মেয়েটি বলল, বাপ্পি এই মেয়েটিকে? বাপ্পি বলল, ও হচ্ছে আমার চাচাতো বোন। বাপ্পির মুখে আমাকে চাচাতো বোন বলাতেই আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, আমি তোমার চাচাতো বোন, তাই না বাপ্পি? বাপ্পি কোনো প্রশ্নের উত্তর দিতে পারছে না। আমি বললাম, আজ যদি নিলয় ভাই আমাকে এখানে নিয়ে না আসতো তাহলে আমি জীবনে চরম একটা ভুল করে ফেলতাম। হয়তোবা তোমার মতো চরিত্রহীন একটা লোককে বিয়ে করে সারা জীবন পস্তাতাম। আমার মুখে নিলয় ভাইয়ের নামটা শুনে বাপ্পি নিলয় ভাইকে বলল, ভাইয়া আপনি একজন পুরুষ হয়ে আর একজন পুরুষের ক্ষতি করলেন। নিলয় ভাই বলল, চরিত্রহীনরা কখনো পুরুষ হয় না, ওরা হয় কাপুরুষ। তারপর আমি আর নিলয় ভাই ওখান থেকে চলে আসলাম। জেসির মুখে কথাগুলো শুনে আমি মনে মনে ভাবলাম, কাল সন্ধ্যায় যা দেখলাম আর আমি যা ভাবলাম তার সাথে বাস্তবতার কত ফারাক। এজন্যই বুঝি মানুষ বলে চোখের দেখা সব সত্যি সত্যি না, কিন্তু সব মিথ্যে মিথ্যেই। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটি ফলো করে এবং গল্পটি শেয়ার করে আমাদের সহযোগিতা করুন। ধন্যবাদ।